স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত আপডেট ভিডিও সবার আগে দেখতে পারেন। আপনার ঘরের কোণে লবণ রাখুন, তারপর দেখুন কি হয়, কি ঘটতে চলছে। যদি আপনি লবণ ছিটিয়ে দেন তবে কি এটা আপনার জন্য দুর্ভাগ্য নিয়ে আসবে? আমরা নিশ্চিত যে আপনি শুনেছেন এবং আপনি এটা বিশ্বাস করতে পারবেন না, কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন যে কোথা থেকে এসব কুসংস্কার আসে? কিছু লোক বিশ্বাস করে যে এগুলো আদিম যুগ থেকে চলে আসছে এবং অনেকে এসব বিশ্বাস করে। যদি আমরা প্র্যাকটিক্যাল ইনস্টলেশনে যাই তাহলে লবণ ছিটানো আমাদের জন্য দুর্ভাগ্য এবং ভবিষ্যতের জন্য ক্ষতি, কারণ এটি এক্সপেন্সিভ। কিন্তু এই লবণই অনেকের কাছে খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, কারণ এর অনেক গোপন ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে যা আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, চলুন দেখে নেই লবণের কিছু অস্বাভাবিক এবং শক্তিশালী ব্যবহার সম্পর্কে যা আপনি কখনোই শোনেননি। এখান থেকে আপনি এমন কিছু শিখবেন যা আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগবে। লাতিন আমেরিকার মানুষ লবণ ব্যবহার করত র্যাডল স্নেকের আক্রমণ থেকে বাঁচানোর জন্য। তারা বিশ্বাস করে যে এই জাদুকরী শত্রু তাদের জীবন প্রসারিত করতে পারে এবং তাদের বাড়ি ও অফিসগুলি রক্ষা করতে পারে। এটা ছিল তাদের কাছে একটা সংস্কৃতি। মন্দ আত্মা এবং শত্রুদের হাত থেকে নিজেদের রক্ষা করার জন্য তাদের বাড়ির অনুপ্রবেশ পথে লবণের একটি লাইন আঁকা হতো। সমুদ্রের লবণ পানি দিয়ে গোসল করা আফ্রিকায় একটি সাধারণ ঐতিহ্য। আপনি কি কখনো লবণ স্নানের পরে তাজা এবং নতুন উপশম অনুভব করেছেন? হয়তো আপনি এভাবে কখনোই চিন্তাই করেননি। এই সহজ এবং নিরাপদ রীতিনীতিগুলো আপনাকে এবং আপনার পরিবারকে সুরক্ষিত করতে সহায়তা করবে। এবং অবশ্যই আমরা আপনাকে বলতে চাচ্ছি যে আপনি যদি ঘরে কোনো লবণ ঢেলে দেন তখন কি ঘটতে পারে। Number 7, reviving shower. যখন আপনি মনে করবেন যে আপনার মধ্যে একটা নেগেটিভ ফিলিংস এবং এনার্জি কাজ করছে, তখন তাৎক্ষণিকভাবে লবণ পানি দিয়ে গোসল করে নিন। দেখবেন সকল নেগেটিভ ফিলিংস এবং এনার্জি দূর হয়ে যাবে। এটা আপনার দিন শুরু করার জন্য একটি দুর্দান্ত উপায় হতে পারে, যাতে আপনি কিছু জয় করতে পারেন এবং মন্দ কিছুকে প্রতিরোধ করতে পারবেন। অথবা আপনি সন্ধ্যায় এটি করতে পারেন, আপনার সাথে আটকে থাকা সব খারাপ ধুয়ে মুছে ফেলতে। Number 6, good luck charm. সেই দিনগুলিতে বিশেষ করে যখন কিছুটা আপনার ভাগ্যের সাপোর্ট দরকার, তখন আপনি হাতে করে সামুদ্রিক লবণ নিয়ে যেতে পারেন। বা যদি আপনার কোনো জব ইন্টারভিউ বা ইম্পর্টেন্ট টেস্ট থাকে, তাহলে আপনি পকেটে করে লবণ নিয়ে যেতে পারেন। এটা আপনাকে সবচেয়ে ভালো রেজাল্ট পেতে সাহায্য করবে। Number 5, Money attraction. কিছু মানুষ বিশ্বাস করে টাকা হচ্ছে ভূতের মতো, এই আছে এই নেই। আপনার বাড়িতে টাকা আনতে আপনি রোজমেরি এবং লবণ সঙ্গে একটি কাপড় ব্যাগের মধ্যে রেখে চেষ্টা করতে পারেন। Number 4, support in a foreign environment. আপনি হয়তো কখনো লক্ষ্য করেছেন যে কখনো কখনো নতুন পরিবেশে ঘুমোতে একটু অস্বস্তি বোধ করেন। এটা সত্যি হোটেল রুমের জন্য বিশেষ করে সত্য। আপনার মনে বিভিন্ন প্রশ্ন জাগতে পারে, যেমন এখানে নেগেটিভ কিছু আছে কিনা, যার কথা মনে করে আপনার শরীর ভার হয়ে যেতে পারে। এক্ষেত্রে লবণ একটা সমাধান হতে পারে। এক কাপ পানিতে কিছু লবণ মেশান এবং আপনি যেখানে ঘুমাবেন তার পাশে টেবিলের উপর রাখুন। এটা আপনাকে নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করবে। Number 3, protect your home evil visitors. যদি কেউ আপনার বাড়িতে যান এবং আপনি মনে করেন লোকটি খারাপ, তাহলে আপনি কখনো চাইবেন না লোকটি আবার আপনার বাড়িতে আসুক। এটি প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া তৈরি করতে আপনার দরজার সামনে সামান্য লবণ ঢালুন। Number 2, cast out the evil object. কখনো কখনো এটি আপনি বা আপনার রুম যা শুদ্ধ করার প্রয়োজন হয় না। এটা অন্য কোনো বস্তু হতে পারে যা আপনি মনে করেন এটি নেতিবাচক শক্তি থাকতে পারে। তখন উষ্ণ পানি এবং লবণ দিয়ে এটি ধুয়ে নিন, এতে মন্দ শক্তি দূর হয়ে যাবে। Number 1, good luck, peace and prosperity. আমাদের তালিকার সবচেয়ে শক্তিশালী কৌশলটি হচ্ছে এটি। কি ঘটতে পারে যদি আপনি আপনার ঘরের কোণে লবণ রাখেন? প্রথমে একটি পাত্রের মধ্যে কিছু লবণ রাখুন এবং আপনার লিভিং রুমে এটি নিয়ে আসুন। আপনাকে অবশ্যই রুমের মাঝখানে দাঁড়াতে হবে। এখন এক মুঠো লবণ নিয়ে রুমের চার কোণে ছিটিয়ে দিন। এই কৌশলটি সব ধরনের নেগেটিভ এনার্জি থেকে আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করবে। তো ফ্রেন্ডস, আজ তাহলে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।